এরকম ধরো এরকম ধরো।
এটা কি পাখি আপনাদের?
এটা হচ্ছে আপনার গোল্ডিয়ান ম্যাকাও এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ পাখির মধ্যে একটা।
ম্যাকাও।
যে আর এটা হচ্ছে আপনার হোয়াইট কাকাতুয়া ডান্সিং প্যারট।
কামড় দিব না?
এটা কাকাতুয়া।
এটা হচ্ছে ডান্সিং প্যারট আপনার যখন ডান্স করেন সে আপনার সাথে ডান্স করবে।
তাই ডান্স করবে দেখি আপনারা আসো তো।
না আরে নাচ করো নাচো।
আসো তো এ- এখানে।
নাচো হালকা নাচো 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 তুমি নাচো। নাচো নাচো আরো আরো ক্লোজ যাও এইদিকে আসো।
ড্যান্সিং করো এখানে এখানে। হ্যাঁ হ্যাঁ ডান্স দাও আমার এখানে ডান্স দাও। হুম ড্যান্সিং করো এই যে।
এই।
ও মা গো।
রাগ করতেছে তো খাওয়া জিনিস লাগে।
বাবা। ও বাবা এটা রাগ করতেছে।
মাংসের মতো তাদের ফিলিংস কমপ্লিটলি মাংসের মতো।
তাই? ও খাইতে পারো? খাও।
ভাই দেন ভাই দেন।
খাও। দিব আমি দিব।
হ্যাঁ হ্যাঁ দেন দেন আপনার দেন।
দিব। কি- কি-
হ্যাঁ, দেন দেন একটা একবার একটা দেন একটা আঙ্গুল মাথায় নিয়ে একটা দেন।
কি হাতে কামড় দিবে?
না কিছু করবে না কিছু করবে না।
হুম ধরো তো। নাও। নাও পাখি নাও। দাও আপনার দাও আপনার দাও কাছ থেকে দাও।
একটা একটা দুটো শেষ করুক হ্যাঁ
ও ওটা কামড় দিয়ে দিয়ে খায়।
হ্যাঁ।
নাও।
আমার মানুষ চাইলে তোমার নাম কি তা?
আহা পড়ে গেছে।
পাবে না যদি মানুষ না জানি আবার নক করে দেবো
Thank you thank you.
আর এটা হচ্ছে আপনার এটা আপনার আফ্রিকান গ্রে প্যারট সে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি কথা বলতে পারবে।
এটা এটা
যে হ্যাঁ ওয়ার্ল্ডের সবচেয়ে কিন্তু তিন মাসের বাচ্চা তো আমাদের এই কারণে কথা বলতে পারে না। এটা ট্রেনিং করা যাচ্ছে না কথা বলার জন্য। আপনাকে হাই হ্যালো শেখাবো।
কি নাম এটা?
এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। আর এগুলো হচ্ছে আপনার লেম্বু লরি। আর এটা হচ্ছে আপনার ইয়েলো রিংনেক মানে হলুদ টিয়া। আমাদের এগুলো সবই আপনার এক্সোটিক বার্ড। জাস্ট এক মিনিট একটা মিনিট। এগুলো লেম্বু লরি লেম্বু লরি লরি।
এটা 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 না না এগুলো কামড় দেয় না এগুলো অনেক সুন্দর পাখি এই যে দেখো, এই যে পাখি, এই যে এই যে কত সুন্দর পাখি এই যে এই যে দেখো এই যে এই যে এই যে দাও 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 এই যে এই যে আপনার প্রিয় ঋতুর মধ্যে হাত হাত না
এদিকে এদিকে এসো এদিকে এসো হাত হাত নাও এদিকে আসো। হাত দাও হাত দাও হাত হাত দাও।
কিচ্ছু করবে না দাও।
তুমি তো ভয় পাও কেন?
হাত দাও।
হ্যাঁ ভয় পাইলে তো হবে না। এমন দাও তো তোমার হাত দাও তো এমন। এই যে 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 আসো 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 এই যে এই যে এই যে দেখছো দেখছো কত সুন্দর।
হাত দাও। ভাই ভাই আছে। ভাই ক্লোজ আর ক্লোজ ক্লোজ আসো ক্লোজ আসো।
এমন এটা কি কি বাবা না কামড় তো দিবা না এই যে এই যে এই যে।
বারোই জানি এটা বারোই জানি বারোই ওয়াই এক্সিবিট ওই দিকে
হায় হায় এই পাখিটা তো আমার কাপড়। তুমি আপনার কাপড় খাও কামড় দিবা?
দাও আপনার হাত দাও।
দেখছো কত সুন্দর পাখি,
আজকে আমরা আমরা ইয়েলো ম্যাকাও ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ পাখির মধ্যে একটা।
চমৎকার। আয় হায় এটা কি খাও পাখি এখানে তো কিছু নাই।
হোয়াইট কাকাতুয়া ডান্সিং প্যারট যখন ডান্স করলে ডান্স করবো।
কাপড় খাই দিবা এই যাও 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 তোমার জায়গায় যাও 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 বসো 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 মা গো।
তবে তারা খাওয়াইতে পারবো না দাঁড়ানো তো বড় দূরের কথা খাওয়ান। কিছু করবো না আমি আপনার দেখাইতেছি হ্যাঁ কিছু করবো না কিছু জাস্ট রাগ করতেছি আপনি যে বেশি ইয়ে করবেন একটা
আমরা এই যে এই যে এই যে আ মা গো কামড় দিয়ে দিছে কামড় দিয়ে দিছে আমার হাতে কামড় দিয়ে দিছে আমার হাতে।
কামড় দিচ্ছেন ভাই?
না না আস্তে আস্তে দিছে।
না এই মানে হালকা পাই চলে তোমরা মধু খাই তো।
এগুলো অল্প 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 কামড় দিলে কামড় না এটা আপনার
আরে কাছে যান না কাছে যান। না না আছে।
দেন তার মুখে দেন। খুব ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি।
পাখি তুমি কথা বলতে পারো? কি খাবা?
উনি রাগ করতেই পারে, ওনার অতিরিক্ত পরিমাণে রাগ, কাছে যাওয়া যায় না, দেখেন কাছে যাওয়া যায় না, খুব রাগ করে।
তাই? তাই তোমার অনেক রাগ। আহা, এটা কার মতো রাগ? আবরারের মতো?
আপনার তুমি রাগ করো?
আয় হায়
হ্যাঁ, কেন কেন আপনার ওই যে ক্যাট আছে, ক্যাটে দেখাচ্ছে, ক্যাট, ওই যে ক্যাট আছে, ক্যাটে দেখাচ্ছে, ক্যাটে ডাক দাও, ক্যাটে ডাক দাও
আয় হায় আয় হায়। হুম? তাই কামড় দিছে। দেখো আবরার, দেখো কি করে পাখি। চমৎকার পাখিগুলো। এটাতে বিড়াল মনে হয়। আসো আমরা ওখানে দিকে যাই। আর কোন দিকে আছে?
ভাইয়া।